অথচ তুমি আমি এত গুনাহ করি, এত গুনাহ করি, তারপরে চোখের পানি নাই। আসলে কপাল পুড়িয়া গেছে, আর কিছু না, আর কিছু না। বাবারে নাফরমান কাঁদতে কাঁদতে কিয়ামতের ময়দানে চোখের পানি শেষ হয়ে যাবে। এরপর রক্ত বাইর হওয়া শুরু হবে। চোখের পানি রক্ত পড়তে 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 গালের গোশত চামড়াগুলি পচিয়া পচিয়া পড়িয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। লক্ষ লক্ষ কোটি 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 ফোঁটা পানি পড়বে, আর কোনো লাভ নাই, আর কোনো উপকার নাই। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যদি দুনিয়ার মধ্যে এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারো, আর ওই এক ফোঁটা পানি আমার মাওলা কবুল করিয়া ফেলায়, কামিয়াব কামিয়াব কামিয়াব। ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। ইমাম বুখারী বলেন, ওয়া আন্না আমালা বানি আদামা ক্বালাহুম ইউজান। কিয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ইনসাফের ন্যায়ের মিজান দাঁড়িপাল্লা স্থাপন করবেন। ন্যায়ের, যেখানে জুলুম হবে না, অবিচার হবে না, কিসের ন্যায়। ওয়া আন্না আমালা বানি আদম ক্বালাহুম ইউজান। বনি আদম বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত, বালেগ হওয়ার পর থেকে, বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত দিকে তাকাইছে, যত কিছু শুনছে, যত কিছু বলছে, যত দিকে হাত বাড়াইছে, যত দিকে পাও বাড়াইছে, ইউজান, ওজন করা হবে। কি করা হবে? ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। যাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে, আমার মাওলা তাদেরকে জান্নাতুল ফেরদাউসের ঘোষণা দিয়া দিবে, জান্নাতের ঘোষণা দিয়া দিবে। যা এত সাধনা করিয়া জান্নাত কামাই করছো। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। যেরকম ভালো রেজাল্ট করার পরে ছাত্র মিষ্টির প্যাকেট হাতে নিয়ে দৌড়ায়, আম্মু শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর, আব্বু শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর, আপু শুনছো আমি তো গোল্ডেন এ প্লাস পেয়ে গেছে, আমার রেজাল্ট কতই না সুন্দর। শোনো, আমি অঙ্কে এত মার্কস পাইছি, আমি নাহুতে এত মার্কস পাইছি, আমি কোরআনে এত মার্কস পাইছি, ইংলিশে এত মার্কস পাইছি, দেখো আমার রেজাল্ট, দেখো আমার কত সুন্দর রেজাল্ট চলে আসছে। তুমি কি জানো আমার এত সুন্দর রেজাল্ট হওয়ার কারণটা কি? আমি পরীক্ষার আগেই পড়াশোনা করছি, পরীক্ষার আগেই খেলাধুলা বন্ধ করিয়া দিছি, পরীক্ষার আগেই আমি আড্ডা বন্ধ করিয়া দিছি, আমি কোনো আড্ডাবাজি করি নাই, খেলাধুলার মধ্যে মত্ত হই নাই, আমি সব সময় পড়াশোনার মধ্যে লিপ্ত হওয়ার কারণে আমার এত সুন্দর রেজাল্ট চলে আসছে। কিয়ামতের ময়দানে যাদের আমল নামার ডাইন হাতে রেজাল্টের কাগজ নিয়ে রেজাল্ট নিয়ে দৌড়াইবার বলবে, আব্বু দেখছো আমার কত সুন্দর নামাজের আমল, আমার কত সুন্দর রোজার ন্যাক, দেখো আমার কত সুন্দর জিকিরের ন্যাক, আমার কত সুন্দর দানের ন্যাক, আমার কত সুন্দর তেলাওয়াতের ন্যাক, আমার কত সুন্দর জিহাদের ন্যাক। হা উমুকরাউ কিতাবিয়া, পড়িয়া দেখো আমার কত সুন্দর ন্যাক। জানো আমার এত সুন্দর রেজাল্ট হওয়ার কারণটা কি? ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। দুনিয়ার মধ্যে যে কোনো কাজ করার আগে চিন্তা করতাম আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আল্লাহর সম্মুখীন হতে হবে, আল্লাহ যত প্রশ্ন করবে জবাব দিতে হবে। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া। যে জান্নাতের ফলগুলি নিকটে ঘটতে থাকবে, কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। থাকো জান্নাতে, ঘোরো জান্নাতের নাজ নেমাত উপভোগ করো। জানো তুমি এই জান্নাত কেন দেওয়া হয়? বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। দুনিয়ার মধ্যে সাধনা করছো, চেষ্টা করছো, ফজরের সময় গোসল ফরজ, গরম পানির ব্যবস্থা নাই, ঠান্ডা পানির মধ্যে গোসল করিয়া মাওলাকে সেজদা করছো, নেও এই জান্নাত। প্রচন্ড গরম, রিক্সা চালাও, ঠেলা গাড়ি ঠেলো, দুপুরের সময় কলিজাটা শুকিয়ে গেছে, পানির মধ্যে ডুব দিও পানি পান করো নাই। এসো সাধনা করিয়া যেই রোজা রাখিয়া জান্নাত কামাই করছো, এই নাও সেই জান্নাত। বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। স্ত্রী চলিয়া গেছে, দাড়ি কাটো নাই, এই সেই জান্নাত। ক্ষুধার্ত হারাম খাও নাই, এই নাও জান্নাত। বন্ধু হাজারো গুনার মধ্যে লিপ্ত, তুমি গুনার মধ্যে লিপ্ত হও নাই, নাও জান্নাত।
তোমার সাথীরা দুনিয়ার মধ্যে দল করিয়া কত চাঁদাবাজি করছে, কত হারাম খাইছে, কিন্তু তুমি হারামের কাছেও যাও নাই। নেও এই জান্নাত। বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, দুনিয়ার মধ্যে যেই সাধনা করছো, যেই চেষ্টা করছো, যেই হালকা জিকিরে দৌড়াইছো, মাসিক ইজতেমায় দৌড়াইছো, শুইছো, সব গুজারি করছো, ভোরে বিকালে জিকির করছো, আল্লাহদের কেতাব পড়ছো, চরমুনাই ময়দানে হাজির হইছো, সব সময় ইবাদতের মধ্যে লিপ্ত রইছো, দাওয়াতি কাজে ব্যস্ত ছিলা, নিজেরটা খাইয়া নিজেরটা পড়িয়া মানুষকে দাওয়াত দিছ। বাবা, নিজেরটা খাইয়া নিজেরটা পড়িয়া মানুষকে দাওয়াত দিছো, হাতে পায়ে ধরছো। ও ভাই বেনামাজে আসো, নামাজে আসো, নামাজ কাজা করিও না। ও আব্দুল্লাহ, দাঁড়ির মধ্যে পোজ দিও না। ও আব্দুর রহমান, গাঁজা সেবন করিও না। রহিমা খাতুন, বিপর্দা হইও না। ওরে আব্দুল সত্তার, মাওলাকে ভুলিও না। ওরে আব্দুল করিম, মদের মধ্যে আর চুমুক দিও না। আর নিজেরটা খাইয়া নিজেরটা পড়িয়া কত মানুষের হাতে পায়ে ধরছে, মানুষকে দাওয়াত দিছো। ওই দাওয়াত দেওয়ার কারণে যত মানুষ ইবাদত করছে আর তার ইবাদতে যত ন্যাক হয়েছে, আমার মাওলা তোমার আমল নামায় ওই পরিমাণে ন্যাক লিখিয়া দিছে। বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, এ চরমোনাই মুজাহিদরা, তোমাদের কাজটা কি? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে বাঁচো, আহলকে বাঁচাও, মানুষকে বাঁচাও, তোমার ভাইকে বাঁচাও, তোমার বাবাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার সন্তানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার স্ত্রীকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পাড়া প্রতিবেশীকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আজকের থেকে হাতে পায়ে ধরো। ও আমার ছাত্র বাবারা, যাদেরকে আল্লাহ পাক দ্বীনের বুঝ দান করছে, তুমি তোমার ছাত্র ভাইকে দাওয়াত দাও, হাতে পায়ে ধরো, পাও জড়াইয়া ধরো। আমার রিক্সাওয়ালা ভাই, ও আমার শ্রমিক বাবারা, তোমার সাথীকে তুমি পা জড়াইয়া ধরো, চলো নামাজে চলো। একজন আর একজনকে দাওয়াত দিতে থাকো। নবী রসুলগণ দাওয়াত দেওয়ার জন্য দুনিয়ার মধ্যে আসছে। নবী রসুলগণ আল্লাহ ভোলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য হাজারো চেষ্টা করছে, হাজারো সাধনা করছে। পীর বুজুর্গাই আল্লাহ ভোলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্যই সাধনা চেষ্টা চালাইতে আছে, চেষ্টা করিয়া গেছে।
দাওয়াত দাও, দাওয়াত, সবাইকে ডাকো, আসো মাওলার দিকে আসো। যেরকম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, কামিয়াব হয়ে যাবা, সফল কাম হয়ে যাবা। আমরা সবাই সবাইকে দাওয়াত বা আসো, দিনের দিকে আসো, আল্লাহর দিকে আসো, জাহান্নাম থেকে দূরে চলিয়া যাও। আমার মাওলা এত সুন্দর জান্নাত তোমার জন্য আমার জন্য রাখছে। রিকশাওয়ালা বাবারা, এ আমার গরিব বাবারা, আমার ভুকা বাবারা, তুমি কি দেখো নাই দিনের মধ্যে গরিবদের সংখ্যা খুবই বেশি? আমি অনেক সময় চিন্তা করতাম গরিবদের মধ্যে দিনের বুঝ আল্লাহ পাক কেন বেশি দেয়, গরিবরা কেন দিন বেশি পালন করে। আমার হঠাৎ খেয়াল আসছে নবী আলাইহিস সালাতু ওয়াস ওই দোয়া, নবী আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি দুনিয়ার মধ্যে আমাকে রাখিও গরিবদের সাথে, আমার মৃত্যু দিও গরিবদের সাথে, কিয়ামতের ময়দান হাসর করিও গরিবদের সাথে। এই গরিবদেরকে এর জন্য আমার মাওলা দিনের বুঝ সবচেয়ে বেশি দেয়। আমি অনেক সময় চিন্তা করি আজকে দুনিয়ার রৌদ্রের মধ্যে কাজ করতে করতে পিঠটাকে কালো বানায়া ফেলাইছো, দুনিয়ার মধ্যে আনন্দ ফুর্তি করতে পারো নাই, দুনিয়ার মধ্যে আনন্দ ফুর্তি মজা করতে পারো নাই, দুনিয়ার মধ্যে কষ্ট আর কষ্ট, আবার খোদা না খাস্তা, খোদা না খাস্তা, কবরের মধ্যে গিয়া যদি গুর্জের বাড়ি শুরু হইয়া যায়, যদি দুই কবরের মাটির চাপ শুরু হইয়া যায়, তোমার সে আমার সে বদনসিব আর কেউ হইতে পারে না। কপাল পোড়া। এ বড় লোক বাবার, এসি সারা ঘুমাইতে পারো না, খালি পায়ে হাঁটতে পারো না, শক্ত বিছানায় সহ্য করতে পারো না, রৌদ্রের মধ্যে নামতে পারো না, একটু বচা পাশি খাইতে পারো না, ছোট্ট একটা কাঁটার আঘাত সহ্য করতে পারো না, আবার খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, কবরের মধ্যে যদি 99 সাপের কামড় শুরু হইয়া যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লাউ নাফাকা ফিল আরদি মা আনবাতাত যদি কবরের সাপ দুনিয়ার কোন প্রান্তের দিকে একটু ফুঁক মারত, ওই সাপের বিষে গাছপালা তরুলতা সব পুড়িয়া ছারখার হইয়া যাইত। একটা ঘাস জমিনের উপরে মাথা তুলতে পারতো না। কেমনে সহ্য করবো? আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ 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 গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমানে, আমার উম্মতেরা যখনই কবর কিয়ামতের জাহান্নামের বয়ান শুনো, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া দিয়া কান্দ, বলে মাওলা রে, ও আমার মাওলা রে, আল্লাহ মাফ করিয়া দাও। বাবারে, 1,02,24,000 পয়গাম্বার কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, কোরআন হাদিস কোনোদিন মিথ্যা হইতে পারে না, আল্লাহ আল্লাহরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। বাবারে, দুনিয়ার চিন্তা করতে করতে কার বয়স তো 30 হয়ে গেল, দুনিয়ার চিন্তা করতে করতে কেউ 40 অতিক্রম করিয়া ফেলাইছি, দুনিয়ার চিন্তা করতে করতে কেউ দাড়ি চুলগুলি পাকাইয়া সাদা বানাইয়া ফেলাইছি, কেউ কবরের কিনারায় কিনারায় চক্কর মারতে আছি, কিন্তু কিয়ামতের চিন্তা করার সুযোগ নাই, কিয়ামতের চিন্তাও করো নাই। বাবার অনুরোধ করবো, কয়েকটা মিনিটের জন্য দুনিয়ার চিন্তা দূর করিয়া একটু কিয়ামতের চিন্তা করিয়া দেখো রে বাবা। আজকে দুনিয়ার থেকে সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। এই 9 কোটি 30 লক্ষ মাইল দূরের থেকে গরমের দিনে সূর্য যখন গরম দেয়া শুরু করে, সূর্যের গরমে 2-3 ফিট পুকুরের পানি গরম হইয়া যায়, রাস্তার পিচ গলিয়া যায়, বালু উত্তপ্ত হইয়া যায়, কত মানুষ মারা যায়। 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্যের গরমে ছায়া গেরা দুনিয়ার ঠান্ডা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে, রাস্তার পিচ গলিয়া যাইতে পারে, মানুষ মারা যাইতে পারে, কিয়ামতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়া হাত মাথার উপর করে ফালাইয়া দিয়া আল্লাহ পাক ডাক দিয়ে, আমার সূর্য, তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম ছাড়িয়া দে, নাফরমানরা বুঝুক আমি মাওলা কেমন। সূর্য মাওলার হুকুম পাইয়া এমন ভাবে গরম দেয়া শুরু করবে, সূর্যের গরমে মাথা টালা টাস টাস করে ফাটিয়া যাবে, মগজ ভাতের মধ্যে উতলাইতে থাকবেন, নাক এবং মুখ দিয়া মগজ গলিয়া গলিয়া পড়তে থাকবে।
মানুষ দাঁড়াইতে পারবে না, মানুষ শুধু লাফাইতে থাকবে। বাবারে, ও আমার পর্দালা মা বোনেরা, দুনিয়ার মধ্যে কয়দিন বাঁচবো? 30, 40, 50, 60, 70, 80 বছর। আর কোন মোল্লা মৌলবীর কেরসা কাহিনী না, কোন পীর বুজুর্গর কোনো বাণী না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওই কিয়ামতের ময়দানে সূর্যের গরমের নিচেই শুধু দাঁড়ায়া থাকতে হবে খমসিনা আলফাসানা, 50,000 বছর। 50,000 বছর দুনিয়াতে কয়দিন বাঁচবো? আর কিয়ামতের ময়দানে সূর্যের গরমের নিচেই শুধু 50,000 বছর। ইয়ামা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেই কিয়ামতের ময়দানে তাঁবুর কোনো ব্যবস্থা নাই, ছাতার কোনো ব্যবস্থা নাই, ছাদের কোনো ব্যবস্থা নাই। আহ, ওইদিকে জাহান্নাম গুড়িম গুড়িম আওয়াজ মারবে। জাহান্নামের অবস্থাকে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতু আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। জাহান্নামের রাগ চলে আসবে, এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফেলাইবে। জাহান্নামের আগুন 1 মাইল 2 মাইল উঁচা হইয়া শো শো আওয়াজ করতে থাকবে। জাহান্নামের গর্জনে কিয়ামতের ময়দানে থর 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 করে কাঁপতে থাকবে। এই অবস্থা দেখিয়ে বুখারী সানির মধ্যে কিতাবুত তাফসীরের মধ্যে আসছে, ওয়ায়াকুল ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মূসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খেয়া বলতে আসি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মত কেউ খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। এ কপাল পোড়ার দলেরা, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তেও তোমাকে আমাকে ভুলবে না, সে আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও, একটু কি কলিজায় ব্যথা লাগে না? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসালাম দোয়া কবুল করে আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়ে দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যখন ওই পানি জাহান্নামে গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত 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 করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলারে, যেই জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দিলেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। তোমার আমার নবী বারবার উম্মতকে বলে, উম্মতরা কান্দ কান্দ কান্দ, কান্না না আসলে মুখটাকে বেঁকা তেরা করিয়া বলে, মাওলা রে, আমার মাওলা বাবারে। নবী রসুলগণ কানতে কানতে মাওলার দরবারে চলিয়া গেছে, সাহাবারা কানতে কানতে মাওলার দরবারে চলিয়া গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্র জবানে বারবার সুসংবাদ পাইছেন জান্নাতের, সে কানতে কানতে গালে দুইটা কালো দাগ পরাইয়া ফেলাইছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস কানতে কানতে অন্ধ হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলিরা কানতে কানতে মাওলার কবরে চলিয়া গেছে। অথচ তুমি আমি এত গুনাহ করি, এত গুনাহ করি, তারপরে চোখের পানি নাই। আসলে কপাল পুড়িয়া গেছে, আর কিছু না, আর কিছু না। বাবারে, নাফরমান কাঁদতে কাঁদতে কিয়ামতের ময়দানে চোখের পানি শেষ হয়ে যাবে। এরপর রক্ত বাইর হওয়া শুরু হবে। চোখের পানি রক্ত পড়তে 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 গালের গোশত চামড়াগুলি পচিয়া পচিয়া পড়িয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। লক্ষ লক্ষ কোটি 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 ফোঁটা পানি পড়বে, আর কোনো লাভ নাই, আর কোনো উপকার নাই। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যদি দুনিয়ার মধ্যে এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারো, আর ওই এক ফোঁটা পানি আমার মাওলা কবুল করিয়া ফেলায়, কামিয়াব কামিয়াব কামিয়াব।
এই জন্য নামাজে দাঁড়াইয়া কান্দিও, রুকুতে গিয়া পানি ঝরাইও, সেজদায় পড়িয়া পানি ফেলাইও, ওরে মোনাজাত ধরিয়া বুক ভাসাইও। একা একা রুমের মধ্যে যখন থাকবা তখন করুণ আমার মাওলাকে ডাক দেবা, আল্লাহ ওরে আমার মাওলা, আমার মাওলা রে, আমার মাওলাকে নিয়ে কিয়ামতের ময়দানে উঠিও। আমার মাওলা আরো সে নিচে জায়গা করিয়া দিবে, আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবে। আর খোদা না খাস্তা মাওলাকে রাজি খুশি না করিয়া কিয়ামতের ময়দানে উঠাও, লাথি মারিয়া জাহান্নামে ফেলাইয়া দেওয়া হবে। জাহান্নামীরা জাহান্নামে পড়ার পরে 70 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেনা যাওয়া কেউ তো সহ্য করতে পারবো না। খবরদার মাওলাকে না নিয়া কেউ কিয়ামতের ময়দানে উঠবে না। বাবারে ঠেলা গাড়ি ঠেলো, কিন্তু নামাজ কাজা করিও না। রিক্সা চালাও, কিন্তু নামাজ ছাড়িও না। কৃষি করো, মাওলাকে ভুলিয়া না। ব্যবসা করো, কিন্তু ইসলাম বাদ দিয়া না। বিবাহ শাদী করো, ইসলামকে অমান্য করিয়া না। তুমি রাজনীতি করো, আমার নবীকে বাদ দিয়া না, ইসলামকে বাদ দিয়া না। এক কথা, তুমি যাহা কিছু করো ইসলামকে নিয়া করিও, ইসলামকে কেউ বাদ দিয়া কিছু করবা না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেয়া কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউর কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা ন্যাক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ফেজাল, শিরক, বেদাত, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা।
চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তোমার আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলায় আমাদের সবাইকে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালে মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়া বহুত আশা করে আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমতের কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আল্লাহ তুমি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ কথা মাফ করে দাও। আল্লাহ আল্লাহ তুমি মাফ করবাই না, ক্ষমা করবাই না, তোমার বান্দার এখানে কেন আসছে? আল্লাহ আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই, কম্বল পাওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছে, কেউ রোজা ছাড়িয়ে দিছে, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় নাও। আল্লাহ আল্লাহ সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাপ না পাইলে মার কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পেলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, তুমি হাঁকাইয়া দাও, তাড়াইয়া দাও, কার কাছে যাব? কে মাফ করবে, কে ক্ষমা করবে? আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবরে আযাবকে মাফ করে দাও।
আল্লাহ খাস করে আমাদের শায়েখ মোর্শেদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতে বুলন্দ করে দাও। আমাদের আহ্লাহ তোমার খাস গোলাম বান্দা কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين। ভাই বসেন, কি উঠছেন না? আমরা সবাই প্রত্যেকে প্রত্যেক শরীরের সাথে ডাইন হাত লাগিয়ে বসি, আমরা কেউ উঠবো না, আমরা সবাই তো তওবা করি।